প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বিতর্কে নিজের বড় বিজয় হয়েছে বলে দাবি করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ভার্জিনিয়ার চেসাপিক শহরে এক সমাবেশে এই দাবি করেন তিনি। ট্রাম্প বলেন, কোনো উপায়েই বাইডেন প্রেসিডেন্ট হিসেবে তার খারাপ রেকর্ডগুলোতে ঢাকতে পারবেন না। বাইডেনের বয়স কোনো সমস্যা নয়, তার অযোগ্যতাই মূলত সমস্যা বলে মন্তব্য করেন সাবেক প্রেসিডেন্ট। তিনি আরো বলেন, বাইডেনের ইচ্ছা অনুযায়ী বিতর্কের নিয়ম থেকে শুরু করে সবকিছু ঠিক করা হয়েছে, কিন্তু কোনো কিছুই তাকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে পারেনি।
প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে বিতর্কের পর শুক্রবার ভার্জিনিয়ার চেসাপিকে প্রথম নির্বাচনী সমাবেশে যোগ দেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Thank you. Hello, Virginia. Did anybody last night watch a thing called a debate?
সমাবেশে বক্তৃতার শুরুতেই ট্রাম্প দাবি করেন, বিতর্কে বড় বিজয় হয়েছে তার।
We had a big victory against a man that really is looking to destroy our country.
বাইডেনকে আবারও দেশের ইতিহাসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত এবং অযোগ্য প্রেসিডেন্ট হিসেবে অভিহিত করেন ট্রাম্প।
He's the worst. He's the most corrupt, the most incompetent president in the history of our country.
Democratic পার্টিকে শয়তানের দল উল্লেখ করে ট্রাম্প বলেন, তাদের হাত থেকে দেশকে উদ্ধার করতে হবে।
And we have to take it back from that party. That's an evil party.
Trump বলেন, বিতর্কের জন্য বাইডেন অনেক পড়াশোনা করেছেন, কিন্তু বিতর্কে কি করেছেন তা তিনি নিজেই জানেন না।
That crooked Joe Biden spent the entire week at Camp David resting, working.
Biden যখন যেখানে এবং যেভাবে চেয়েছেন সেভাবেই বিতর্কের আয়োজন করা হয়েছে বলে দাবি করেন ট্রাম্প।
He got the debate rules that he wanted. He got the date that he wanted.
তবে কোনো কিছুই প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের খারাপ রেকর্ডগুলোকে ঢাকতে পারেনি বলে দাবি করেন ট্রাম্প।
No amount of rest or rigging could help him defend his atrocious record.
Trump বলেন, বাইডেনের অযোগ্যতাই তার মূল সমস্যা।
Joe Biden's problem is not his age. It's not his
বাইডেনের চেয়ে অনেক বেশি বয়সের লোক অবিশ্বাস্য সব কাজ করছেন উল্লেখ করে ট্রাম্প আরও বলেন, পৃথিবীর কোথাও বাইডেনকে সম্মান করা হয় না।
in the world. Our country is being laughed at all over the world.
নিজের রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করে নির্বাচনে জিততে Biden Justice Department, FBI, attorney general ও ডিস্ট্রিক্ট অ্যাটর্নিদের ব্যবহার করছেন বলে অভিযোগ করেন ট্রাম্প।
Of his Justice Department, the FBI, local district attorneys and attorneys general.
সাবেক প্রেসিডেন্ট বলেন, এবারের নির্বাচন হলো শক্তিশালী নাকি দুর্বল, যোগ্য নাকি অযোগ্য, শান্তি নাকি যুদ্ধ, তা বাছাইয়ের নির্বাচন।
Strength and weakness, competence and incompetence, peace and prosperity, or war or no war.
Democratic party যুদ্ধ চায়, তারা যুদ্ধ পছন্দ করে বলেও মন্তব্য করেন Donald Trump.
That didn't start a war. I finished one. I beat ISIS in record time.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।